এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনাবাহিনীর না, 2 লক্ষ পুলিশ আছে।
নিরাপত্তার সব দায়ভার সেনাবাহিনীর নয়। senaprodhan যে সতর্ক বার্তা দিয়েছিল তা নির্বাচনের আগেই ফুটে উঠতে শুরু করেছে। দেশের নিরাপত্তা কিংবা নির্বাচন নিয়ে সেনাবাহিনীর পক্ষে একা সামলানো সম্ভব নয়, এটি সেনাপ্রধানের স্পষ্ট বার্তা।
আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব?
এবার নির্বাচনে ৯ লাখ sena মোতায়েন থাকবে। সেনাপ্রধানের প্রশ্ন, ৯ লাখ sena নির্বাচনে থাকলে বাকি সেনাদের দিয়ে দেশের নিরাপত্তা সামলানো হচ্ছে। যদি আরও সংকট বাড়ে, বাংলাদেশের নিরাপত্তা দেবে কে? কয়দিন পরেই তফসিল ঘোষণা, তার আগেই দেশে রাজনৈতিক দলে দলে বিভেদ। এমন অবস্থায় সেনাবাহিনীকে যখন নিরাপত্তার জন্য দায়ভার নিতে হচ্ছে, তখন খেপেছেন senaprodhan ওয়াকারুজ্জামান। তার মতে সেনাবাহিনীর পক্ষে গোটা দেশের নিরাপত্তা সামলানো অসম্ভব। এদিকে মাথাচাড়া দিচ্ছে awami league. নির্বাচন নিয়ে বড় ধরনের নাশকতার শঙ্কা রয়েছে। এমনকি নির্বাচন প্রতিহতের যে ঘোষণা দিয়েছে তারা, তা নিয়েও সংকট ঘনীভূত হচ্ছে। প্রশ্ন হচ্ছে, নির্বাচন হচ্ছে তো?